সাগর জলে ময়লা ভাসে মুক্তা থাকে তলে। সাগরের পানিতে বিভিন্ন ধরনের ময়লা ভাসতে থাকে। এখানে প্লাস্টিক, পলিথিন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কচুরি, এগুলা সবসময় ভাসমান পাওয়া যায়। কিন্তু যেই মহামূল্যবান যেই মুক্তা, এটা কিন্তু সবসময় পানির নিচে থাকে। মুক্তাটা যেটা মানুষের কাছে মহামূল্যবান একটা সম্পদ, এটা কিন্তু ঝিনুকের আবরণে এটা আবৃত থাকে। এটা যদি কাউকে পাইতে হয় তাহলে অবশ্যই তাকে কষ্ট করে সমুদ্রের নিচে থেকে এটা ঝিনুকটা আগে সংগ্রহ করতে হবে। দেন হচ্ছে ঝিনুক থেকে সেই মহামূল্যবান যেই মুক্তা সেটা হচ্ছে বের করে নিয়ে আসতে হবে। তো এরকমই আমাদের সমাজের যেই ময়লা বা আবর্জনাগুলা, এগুলা দেখা গেল কি সহজলভ্য বিষয়। দেখা গেল একটা কথা আছে যে খালি কলসি বাজে বেশি, যাদের মধ্যে কিছু নাই, খালি কলস, দেখবেন এরা কথার মাধ্যমে, কথার যেই ফুলঝুরি, কথার ফুলঝুরি দিয়ে সব কিছু দেখা গেল তারা ওভারকাম করে ফেলতেছে। আসলে আলটিমেটলি আউটকাম বা তাদের যেই প্রকৃত যোগ্যতা এবং মেধা সেটা হলো শূন্য। প্রকৃত যারা জ্ঞানী, প্রকৃত যারা মার্জিত এবং শিক্ষিত, স্বশিক্ষিত ব্যক্তি, তারা সব সময় বিনয়ী হয়, তারা সব সময় নিজেকে হাইড করে রাখে ফ্রম the society. কিন্তু যারা যারা হচ্ছে এরকম মানে অহংকারী, যারা যারা এরকম দাম্ভিকতা স্বরূপ, দাম্ভিকতা নিয়ে যারা যারা থাকে, তাদের ভিতরে দেখা গেল যে তাদের ভিতরে অন্যরকম একটা বিষয়। তারা বিভিন্ন সময় দেখা গেল যে মানুষের, সমাজের বিভিন্ন মানুষকে ছোট করে, ঠিক আছে। কিন্তু যারা বিনয়ী ব্যক্তি, যারা নম্র ব্যক্তি, যারা প্রকৃত শিক্ষিত ব্যক্তি, তারা কখনো কাউকে ছোট করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।